আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সুন্দর একটা বুটিক্সের থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। কামদানির কাজ করা থাকবে, প্লাস হচ্ছে বুটিক্সের সুতোর কাজ করা থাকবে। থ্রি পিসটার মধ্যে আমরা তিনটা কালার পেয়ে যাব, প্রত্যেকটা হচ্ছে তিন পিসের থ্রি পিস ডিজাইন থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং এটার নামটা হচ্ছে Karishma. এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব আপনাদেরকে। ভিউয়ার্সরা, এই থ্রি পিসের ডিজাইনটা এত বেশি ফেমাস যে শোরুমে আসে আর চলে যায়, এই ডিজাইনগুলো থাকে না শোরুমে বেশিক্ষণ। তো যার যেটা পছন্দ হবে আমি বলবো যে দেরি করলে কিন্তু আপনারা হাতছাড়া করে ফেলবেন এই থ্রি পিসটা। প্রথমে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা দেখাচ্ছি। আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখতেছি, এটাও চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। ডিজাইনটা দেখুন একেবারে কত সুন্দর লাগতেছে। এবং এটা হচ্ছে নিচের পাড়ের যে কাজটা আছে সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো কামদানের কাজ করা। এটা হচ্ছে মূল প্রিন্ট থাকবে। নেকের ডিজাইনটাতে আমরা মিনা করা প্রিন্ট করা পেয়ে যাবো এবং ফেব্রিক্সটা থাকবে সফট লোন কটনের মধ্যে। তো ব্যাক সাইডে দেখিয়ে দিব, যেহেতু এখন সামার সিজন চলতেছে, মানে গরমের জন্য অনেক বেশি পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনটা আমরা পেয়ে যাবো। স্লিভসের ডিজাইনটা পেয়ে যাচ্ছি আমরা, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন পূর্ণিমা শাড়িজের, এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। এবং এটা আসবে হচ্ছে এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের থাকবে। এখন আমরা দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা থাকবে হচ্ছে বেগুনি কালারের মধ্যে এবং ম্যাচিং কালারের মধ্যে থাকবে দোপাট্টাটার বর্ডার আমরা সম্পূর্ণ সুতার কাজ করা পাবো। ফুল বডিতে আমরা মিনাকারি ডিজাইনটা পাচ্ছি। অনেক সুন্দর একটা থ্রি পিসের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই থ্রি পিসগুলা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইনটা সুন্দর আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে এক হাজার টাকা। ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর কালেকশন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। যেটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বিশাল বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা, সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে এখন দেখাবো হচ্ছে ডলায় পরানো ড্রেসটা। এই যে ডলে সুন্দর করে পরানো হয়েছে ড্রেসটা। এখন এই ড্রেসটাই আমরা দেখবো। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে আনস্টিচ থ্রি পিস। আপনারা আপনাদের নিজেদের ডিজাইন মতো কিন্তু মেকিং করে নিতে পারবেন। সম্পূর্ণ বুটিক্সের কাজ করা Karishma থ্রি পিস এটা। আর এটা আসবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে অফ হোয়াইট কালার দিয়ে সুন্দর ডিজাইন করা। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টা, দোপাটি স্ট্যান্ডার্ড দোপাট্টা আমরা পাচ্ছি। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে দিচ্ছি আমরা। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।